ঢাকা ক্যাপিটালস যে রেকর্ড করছে গত ম্যাচে, ঢাকা ক্যাপিটালস যে রেকর্ড করছে, Shakib খানের টিম যে রেকর্ড করা উচিত সেই রেকর্ডটাই করে দেখাচ্ছে। গতকালে মেগাস্টার Shakib খানের তার কেরিশমা, তার যে অন্য লেভেল, অন্য উচ্চতায় নিয়ে গেছে তার ঢাকা ক্যাপিটালসে। Shakibkhan যেভাবে হারছে, সে রেকর্ড নিয়ে যেগুলো সমালোচনা হয়েছে গত ম্যাচ, এই 6 মাসে হারায় যে সমালোচনা, এক মাস জিতে সব সেই সমালোচনাকে মাটি করে দিয়েছে আমাদের মেগাস্টার Shakibkhan, আমাদের ভাইজান, আমাদের কিং খান, আমাদের কলজার টুকরার টিম ঢাকা ক্যাপিটালস। আমরা এইটাই চেয়েছিলাম যে 256 রান চেঞ্জ করে সেই 256 রান করছে ঢাকা ক্যাপিটালস। ভাবা যায়, এইটা আমরা আশা করছিলাম, অনেক প্রত্যাশা করছিলাম, সেই প্রত্যাশা পূরণ করে দিয়েছে। আমরা যে ঢাকাকে আমরা চেয়েছিলাম সেই ঢাকাকেই আমরা পেয়েছি। লিটন কুমার দাস কাছ থেকে যে আশা করি পারফরমেন্স, সেটাই আমরা পেয়েছি। তারপর যে আরও তানজিদ তামিম, তাদের কাছ থেকে, দুইজনের কাছ থেকে যে আশা করি সেটাই পূরণ হয়েছে। দেখেন এখন 1 নাম্বার হয়েছে তানজিদ তামিম রানে, 2 নম্বর হয়েছে লিটন কুমার দাস। এখন বোঝেন যে কী অবস্থা, কী পরিস্থিতি। এরা রান পায় না, রান পায় না, তারপর এখন 1 নাম্বার 2 নাম্বার এই হয়েছে লিটন কুমার দাস, এই হয়েছে তানজিদ তামিম। এটাকেই বলে ভালো প্লেয়াররা কোন সময় জ্বলে ওঠে, খারাপ সময় যাইতেই পারে, খারাপ সময় যাইতেই পারে। খারাপ সময়টা আমরা কাটিয়ে উঠছি, এটাই আমাদের অন্য লেভেল। 6 মাসে হেরে যে সমালোচনা হয়েছে, 6 মাসের সমালোচনা এক মাস জিতে উড়িয়ে দিল নাকি? এটাই তো আমাদের টাইটেল হওয়া উচিত। এখন আমাদের নেক্সট মিশন যে আমরা শুরু করব বরিশালের লঞ্চ ডুবিয়ে, সেটা আমরা আশা করতে পারি যে সে কীভাবে আমরা লঞ্চ চট্টগ্রামে বরিশালের লঞ্চ ডুবিয়ে নেক্সট মিশন আমরা শুরু করব। আমাদের ঢাকা ক্যাপিটালস আশা করি ভালো একটা পর্যায়ে যাবে। জানি না চতুর্থ রাউন্ডে যাইতে পারবে না না যাইতে পারবে, কিন্তু আমরা চাই ভালো কিছু একটা করুক ঢাকা। মেনিসে জেতা ম্যাচগুলো হেরে ঢাকা একটু মাইনাস হয়ে গেছে, এখন দেখা যাক কিসে কী হয়। তারপর আমরা ভালো কিছু আশা করতে পারি নাকি? সবাই ভালো থাকবেন। আর ঢাকা ক্যাপিটালসের ম্যাচ দেখার জন্য কতটা এক্সাইটেড, Shakibkhan কালকে একটু হাসি খুশি নিয়ে পোস্ট করতে পারছে, তার এডমিনরা পোস্ট করতে পারছে, এটা একটা ভালো লাগার বিষয়। আমাদের ঢাকা ক্যাপিটালস অন্য লেভেল, অন্য উচ্চতায় নিয়ে যাবে আশা করি। আবার যদি খারাপ করে তাহলেও কিছু করার নাই, আমরা আশা করি যে ভালো কিছু করবে। সবাই সাপোর্ট করবেন ঢাকাকে। আর আমরা যে গালাগালি করছি এটা তো ভাই কষ্টে কষ্টে সাপোর্ট তো আমরা করতেই আছি। ঢাকা ক্যাপিটালসকে আমরা কি ভুলে যাবো? কি বলো, ভুলে যাবো না? ভুলে যাবো না। এখন সময়ের অপেক্ষা যে কি হয়। নেক্সট মাস 16 তারিখ, সেটার অপেক্ষায় আছি। খেলা হবে, Shakibkhan লাভ you. দেখা যাক কী হয়। আপনার টিম আরও দু একটা বলার বা ব্যাটিং আনেন, তাহলে আমরা ভালো কিছু দেখতে পারবো।